আমি রাজা, তুমি আমাকে দিলে শুধু মুড়ি।
তাই কি করবো রাজামশাই?
পানি দিয়া ভেজাইয়া দাও।
তাই রাজামশাই, চরমন্তাজের রাজায় আপনার রানীকে উঠিয়ে নিয়েছে।
খামোশ! ও এত সাহস পায় কোথায়? ও আমার রানীকে নিয়ে গেছে, ও কি খাওয়াবে ওকে নিয়ে?
আমনে বা কোন লোমার ডাইল খাওয়ান, এই লোমার ডাইলের লাগি তো হে মাছের লাগে লোভে ওই চরমন্তাজ গেছে গিয়া, ওই এলাকা মাছ টাছ পরে।
কি বলো, ওকে বন্দি করো। রাঙ্গাবালীর রাজার বউকে সে ধরে নিয়ে যায়, রাঙ্গাবালীর রাজার রানীকে, স্বনামধন্য রানীকে ওকে বন্দি করো এনে।
মাছ খাওয়াইবে। জি যাবো না।
এখন শোনো, এই যে শোনো সেনাপতি, আমার পেটে ক্ষুধা লেগেছে, তুমি খাবারের ব্যবস্থা করো।
যাহা মর্জি, যাহা মর্জি।
তাড়াতাড়ি সেনাপতি, আমার পেটে ক্ষুধা লেগেছে, তুমি খাবার নিয়ে এসো।
রানী তো বাসায় নাই, শুধু উরুম পাইছি, উরুম আনছি আমার লাগিয়া।
তুমি শুধু মুড়ি আনলে শুধু রাজার জন্য? দাও, তুমি মুড়ি এনেছো, ভালো করেছো। যাও, তুমি যাও, তুমি যাও, তুমি কটা খাও, নাও, তুমি কটা নাও, নিয়ে যাও।
পূজা মুড়ি খান।
তুমি খাও কেন? ক্ষমা করে দিলাম। রানী নেই দেখে তোমরা আমার সাথে এরকম ব্যবহার করতেছ। হ্যাঁ সেনাপতি, এদিকে আসো। তুমি আমাকে দাও শুধু মুড়ি, তোমার সাহস হয় কি করে? ওকে বন্দি কর, ওকে বন্দি কর। থাক, আজকের জন্য মাফ করে দাও। বলো কি বলতে চাও বলো, তুমি মুড়ি নিয়ে যাও।
মিঠে দিয়ে দে।
তাই এদিকে আসো। তুমি, আমি রাজা, তুমি আমাকে দিলে শুধু মুড়ি।
তাই কি করবো রাজামশাই?
পানি দিয়া ভেজাইয়া দাও।
জি আজ্ঞা।
খাজুরের মিঠা হলে একটু ভালো হয়, খাজুরের মিঠা দাদু।
তুমি কথা বলো কেন?
মহারাজ, গ্রামে তো খাজুর গাছ অনেক কাটে, একটু হইলে ভালো হয়।
আর আমার রানীকে নিয়ে গেছে ওই চরমন্তাজের রাজা, ওকে আমি করব ভাজা ভাজা, ওকে পাইয়া।
সেনাপতি,
নেন নেন রাজামশাই, আপনার জন্য ভিজিয়ে এনেছি আমি মুড়ি।
তুমি
ধন্যবাদ, তুমি পানি দিয়ে ভিজে আনছো, আর কিছু দেও নাই।
জি জি না।
ওয়াও, সেনাপতি, তোমার এই লবণ লবণ লাগে কেন? ওদের সাথে দেখেন তো, খেয়ে দেখেন।
মহারাজ এত নুনতা নুনতা লাগতেছে, দেখেন হুজুরি কি প্রস্রাব করে এনে দিয়েছে আপনাকে। এ তো আলিশার একটা ঢিপাই।
খামোশ!
কাজ না করতে না করতে তারই হয়ে গেছে।
তুমি রানী নেই বলে তুমি আমার সাথে খাম খেয়ালি করেছো। সেনাপতি, ও সেনাপতি, তোমাকে আমি আগে বন্দি করো, আগে বন্দি করো। আমি রাজা, তুমি আমাকে দিলে শুধু মুড়ি।
তাই কি করবো রাজামশাই?
পানি দিয়া ভিজাইয়া দাও। আমি রাজা, তুমি আমাকে দিলে শুধু মুড়ি।
তাই কি করবো রাজামশাই?
পানি দিয়া ভিজাইয়া দাও।